ফেলে দেওয়া জিনিস থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ফেলবো কেন? আসসালামু আলাইকুম, tonimatonu's ব্লগে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজকের recipe টা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সাথে থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো ফেলে দেওয়া জিনিস বলতে আমরা যে ফুলকপিটা কিনি তার সাথে কিছু ডাটা থাকে, আর সেই ডাটাগুলো আমরা ফেলে দেই সবাই। আর এখন তো বর্তমানে সবজির খুবই দাম, তো আমি একটা ফুলকপি কিনে অর্ধেক তার ওজনের অর্ধেকই ফেলে দিতে হয়। তো আমি কখন ফেলি না, আমি করি যে ফুলকপির এই ডাটাগুলো খাওয়া যায়, এগুলো অনেকটা শাকের মতো করে ভেজে নিয়ে আপনি খেতে পারেন। তো ফুলকপির ডাটাগুলোকে একটু ছিলে নিয়ে আমি কুচি করে নিয়েছি। তো এখন ভাজিতে চলে যাব। এই প্যানে তেল দিয়ে দিলাম আর একটু রসুন কুচি, তারপর পেঁয়াজ দিয়ে দিব। তো এখানে আমি এগুলোকে হালকা ভেজে নিয়ে শুকনো মরিচ দিব। আমি এখানে কোনো কাঁচা মরিচ ব্যবহার করছি না, পুরোটাই শুকনো মরিচ দিয়ে ভাজবো, কারণ শুকনো মরিচ দিয়ে ভাজলেই এই ডাটাটা খেতে খুব ভালো লাগে। তো শুকনো মরিচ আর পেঁয়াজটা যখন হালকা লালচে বাদামি কালার হয়ে যাবে তখন আমি ডাটাটাকে দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। হাফ চামচ লবণ দিয়েছি এখানে। তো দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব, ডাটাটাকে ভেজে নেব। এখানে আমি কোনো হলুদ আর কোনো মশলা কিছুই ব্যবহার করব না। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ এখান থেকে একটু পানি বের হবে, সেই পানিতে হালকা সিদ্ধ হয়ে যাবে ডাটাটা। বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা একটু মোটামুটি খুব বেশি হাই হিটেও না, আবার একদম কম আঁচেও না, মাঝারি আঁচেই ডাটাটাকে ভাজবো। তারপরে এখানে আমি পেঁয়াজের ফুলকলি দিয়ে দিচ্ছি আর একটু টমেটো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে বাকি রান্নাটুকু কমপ্লিট করে নেব। তো মাঝে মাঝে আসলে সংসারে হিসেব করাটা খুব প্রয়োজন, আর সময় উপযোগী হয়ে হিসাবটা সংসারের জন্য খুবই সাশ্রয়ী হয়। তো এই ডাটা ভাজাটা যে খাবে তাই সে আর ফুলকপির ডাটাটা ফেলে দিবে না, আমার মতো সেও ভাজি করে খাবে। আর এই ডাটাটা সবসময় শুকনো মরিচ দিয়েই ভাজার চেষ্টা করবেন, তাহলেই এটার টেস্টটা ভালো পাবেন। তো সিদ্ধ হয়ে গেছে। তো যে একবার খাবে এটা সে গরম ভাতের সাথে একদম চেটেপুটে খাবে আর বলবে যে দারুণ একটা recipe. তো ফেলে দেওয়া জিনিস থেকে দেখতে পাচ্ছেন আমার একটা সুন্দর দারুণ মজার recipe হয়ে গেল। তো আমার video কার কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন, আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার video ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।